রব্বে কারিমের কাছে আমরা সবাই কালিমাতুশ শুকর বলি, আলহামদুলিল্লাহ। মুহররম, মুহররমুল হারাম, মাহে মুহররমুল হারাম চলছে, আলহামদুলিল্লাহ। রব্বে কারিম এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমরা যেন মুহররম এবং আশুরা সম্পর্কে আলোচনা শুনতে পাই। রব্বে কারিম আমাদের সবাইকে শোনার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, মুহররম মাসের আজকে হলো 8 তারিখ, আগামীকাল হলো 9 তারিখ, রবিবার হলো 10 তারিখ, যাকে বলা হয় আশুরার দিন। আশুরা অর্থ হলো 10, অর্থাৎ মুহররমের 10 তারিখ রবিবার, মুহররমের 10 তারিখ রবিবার। হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে এবং আল্লাহ পাকের কোরআনের মধ্যে মুহররমের অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মুহররম সম্পর্কে রব্বে কারিম তিনি ইরশাদ করেছেন যে এই মুহররম আমার কাছে অনেক সম্মানিত, সুবহানাল্লাহ। যেহেতু রব্বে কারিমের কাছে এই মুহররমটা অনেক সম্মানিত, তাহলে বোঝা গেল এই মুহররমের অনেক গুরুত্ব আছে। সেজন্য আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, মিনহা আরবাআতুন হুরুম। মুহররম মাস রব্বে কারিমের কাছে অনেক সম্মানিত। মুহররম মাস রব্বে কারিমের কাছে অনেক গুরুত্ব। মুহররম মাস ইসলামের মধ্যে অনেক গুরুত্ব আছে, সুবহানাল্লাহ। এই মুহররম মাসের সম্পর্কে আরো অসংখ্য অনেক হাদিস আছে, ইতিহাসও আছে। এই মুহররমের 10 তারিখ, মুহররমের 10 তারিখের যে সকল ঘটনা ঘটেছে, ইসলামের অনেকগুলা ঘটনা এই মুহররমে 10 তারিখে ঘটেছে। এরকম নবী রাসূলদের এরকম কিছু ঘটনা আশুরার দিনে ঘটেছে এবং ইসলামের কিছু যুদ্ধ বিগ্রহ সেগুলো এই মুহররম মাসে ঘটিত হয়েছে। সুতরাং মুহররম মাসে যেহেতু ইসলামের কিছু নিদর্শন, নবী রাসূলদের, পৈগাম্বরদের কিছু বাণী এবং তাদের কিছু নিদর্শন এই মুহররমে মাসে হয়েছে, সুতরাং আমরা আগে সে কথাগুলো জানব। এই মুহররম মাসে ইহুদি, কাফের, মুশরিক তাদের বিরুদ্ধে পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, খয়বরের যুদ্ধ। সেই খয়বরের যুদ্ধ এই মহরমের মাসে সংঘটিত হয়েছিল। যে মাসটার মধ্যে আমরা বর্তমানে আছি, এই মহরমের মাসে খয়বরের যুদ্ধ কাফের ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা হয়েছিল, যুদ্ধ হয়েছিল। কাদেসিয়া এটা একটা যুদ্ধের নাম। এই যুদ্ধটাও এরকম ভাবে মহরমের মাসে হয়েছিল, যেখানে এরকম ভাবে ইসলামকে উত্তোলন করার জন্য, ইসলামের ঝান্ডাকে উত্তোলন করার জন্য, কালেমার দাওয়াতকে দেওয়ার জন্য এই মহরমের মাসে কাদেসিয়ার যুদ্ধ সংঘটিত হয়েছিল। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, যে কালের পরের দিন অর্থাৎ রবিবার হচ্ছে আশুরা। আশুরা দিন কি হয়েছে? আশুরা দিন এরকম ইতিহাসের পাতায় পাওয়া গেছে, এই আশুরার দিন হযরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। এই আশুরার দিন, আশুরার দিন 10ই মুহররম আশুরা। এবং কিতাবের মধ্যে আরো লেখা আছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দুনিয়ার জমিন থেকে আকাশে নেওয়া হয়েছে এই 10ই মুহররমে। সকলে বলি সুবহানাল্লাহ। এই 10ই মুহররমে অনেক দিন কষ্ট করার পর হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে দেখার জন্য কান্নাকাটি করতে করতে শোকের কারণে, দুঃখের কারণে ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরহের কারণে ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক কষ্ট করেছেন, অনেক কান্নাকাটি করেছেন। আল্লাহ পাক তাকে পরীক্ষা দিয়েছিলেন, তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার ছেলের জন্য অনেক কান্নাকাটি করেছেন, এমন কান্নাকাটি করেছেন শেষমেশ চোখগুলায় সমস্যা হয়ে গেছিল। দীর্ঘদিন পর, অনেক দিন পর আল্লাহ পাকের ফয়সালা হয়েছে, ও ইয়াকুব নবী, তুমি এখন ইউসুফ নবীর সঙ্গে তোমার মোলাকাত হবে। ও ইয়াকুব নবী, তোমার এখন ইউসুফ নবীর সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, তোমার ছেলে ইউসুফ নবী তার সঙ্গে সাক্ষাৎ হবে। এত দীর্ঘদিন কষ্ট করার পর যার বিরহে ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কান্নাকাটি করেছিলেন, অনেক কষ্ট সহ্য করেছিলেন, শেষমেশ রব্বে কারীম হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম তার ছেলে ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে মোলাকাত সাক্ষাৎ হয়েছে এই 10ই মুহররমে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুতরাং তাহলে বোঝা গেল এই 10ই মুহররমে অনেক গুরুত্ব আছে। ইসলামের আরো কিছু বিষয়, যে সকল বিষয়গুলো এই 10ই মুহররমে হয়েছে, ইসলামের আরো কিছু নিদর্শন, যেগুলো নিদর্শনগুলো এই 10ই মুহররমে হয়েছে, ইসলামের আরো কিছু শাআইর যেগুলো এই 10ই মুহররমে সংগৃহীত হয়েছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, এই 10ই মুহররমে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা কিস্তি বা নৌকা বানিয়েছিলেন। ওই নৌকাটি জুদি পাহাড়ে সেখানে থেমেছে এই 10ই মুহররমে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এরকম ভাবে মাছের পেটে গেছিলেন আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের নির্দেশে, আল্লাহ পাকের হুকুমে ওই মাছের পেটে তিনি ছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে তিনি মুক্তি পেয়েছেন। ওই দিনটা ছিল 10ই মুহররম আশুরা দিন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই 10ই মুহররমে আরো এরকম ইতিহাসের কিতাবে লেখা আছে, পয়গম্বরদের জীবনের মধ্যে লেখা আছে, এরকম নবী রাসূলদের জীবনের মধ্যে লেখা আছে। হযরত ফিরআউন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক কষ্ট স্বীকার করেছেন, অনেক জুলুমের মধ্যে নিমজ্জিত ছিলেন। সেই ফেরাউন তাকে অনেক কষ্ট দিয়েছিল। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই যে ফেরাউনের কষ্ট থেকে, জালেমের কষ্ট থেকে তিনি মুক্তি পেয়েছেন। ওই মুক্তি দিনটা ছিল 10ই মুহররম, যাকে বলে আশুরা দিন। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই আলোচনা দ্বারা আমরা এটা বুঝতে পেরেছি যে খুশি খুশি খবরগুলা এই 10ই মুহররম হয়েছে, ইসলামের আনন্দ বিষয়গুলা এই 10ই মুহররম হয়েছে। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি এরকম দেশ চালনা করেছেন, দেশের যিনি সরকার ছিলেন, এই 10ই মুহররমে রব্বে কারীম হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশ চালানোর জন্য তাকে এরকম এই দিনে তাকে দান করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। সুতরাং এই 10ই মুহররমে আরো অনেক কিছু গুরুত্ব কিছু আলোচনা আছে। সুতরাং এই 10ই মুহররমে অনেক গুরুত্ব হাদিসের মধ্যে আরো আছে। এই 10ই মুহররমে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আসছে যে মুহররম মাসকে আল্লাহর মাসকে বলা হয়েছে। সুবহানাল্লাহ।
এই মুহররম মাস সরাসরি আল্লাহর মাসকে বলা হয়েছে। আল্লাহর মাসকে বলা উদ্দেশ্য হলো যে 10ই মুহররম এর অনেক গুরুত্ব আছে। ইসলামের অনেক খুঁটি বিষয়গুলো, অনেক নিদর্শনগুলো এই 10ই মুহররম হয়েছে এবং এই মুহররমের মাসে হয়েছে। সুতরাং পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, সিয়ামু আফদালু সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহি আল মুহাররম। শাহরুল্লাহি আল মুহাররম, আল্লাহর মাস মুহররম। এই মুহররম মাসকে রব্বে কারীম তিনি অনেক দাম দিয়েছেন, সেজন্য মুহররম মাসকে সরাসরি আল্লাহ তাআলার দিকে সম্পর্ক করা হয়েছে। সুতরাং এই মুহররমের ব্যাপারে পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি রোজা হলো মাহে রমজানের রোজা, সবচেয়ে উত্তম রোজা হলো মাহে রমজানের রোজা, যেগুলো আমরা রমজান মাসে রোজা রাখি, ফরজে রোজা রাখি, সবাই আলহামদুলিল্লাহ রোজা রাখে। ওই রমজান মাসের রোজা সবচেয়ে বেশি দামি। ওই রোজার পরে নফল রোজা হিসেবে দামি হলো মুহররমের রোজা। সবাই বলি সুবহানাল্লাহ। পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, আফদালু সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহি আল মুহাররম। মুহাররমুল হারাম এর রোজাকে মাহে রমজানের রোজার পরে স্থান বলা হয়েছে। আল্লাহু আকবার। আমরা দৈনিক পাঁচবার নামাজ আদায় করি। এই পাঁচ ওয়াক্ত নামাজ আবশ্যক, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা প্রত্যেক মুমিন বান্দা বান্দির উপর আবশ্যক, অবশ্যই আদায় করতেই হবে, আদায় করতেই হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আল্লাহ পাক করে দিয়েছেন। ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এই পৃথিবীর বুকে সবচেয়ে নফল রোজার দাম হলো শেষ রাতের নামাজ, তাহাজ্জুদ নামাজ। সুবহানাল্লাহ। এমনি ভাবে মাহে রমজানের রোজার পরে নফলের দিক থেকে দামি কথা বলা হয়েছে মুহররমের মাসে রোজা। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা এরকম শেষ রাতের নামাজগুলো পড়ি, তাহাজ্জুদের নামাজ, তাহলে তারা উত্তম নামাজগুলো আদায় করতেছেন। সুবহানাল্লাহ। সুতরাং চেষ্টা করবো ইনশাআল্লাহ যে নফল নামাজ বেশি করে আদায় করার জন্য। তাহাজ্জুদ নামাজ এটা নফল নামাজ, এটা নফলের নিয়ত করে আদায় করবেন।
সর্বনিম্ন এরকম 4 রাকাত, সময় থাকলে 4 রাকাত আরো বেশি পড়বেন, আর যদি সময় কম থাকে তাহলে 2 রাকাত অবশ্যই অবশ্যই আদায় করবেন। সময় দেখে নামাজ আদায় করতে হবে। যদি ফজরের টাইমে যদি নামাজটা পড়ে ফেলেন তাহলে তো ওই সময় আর তাহাজ্জুদের সময় থাকবে না। এখন অহরহ ক্যালেন্ডার বের হয়েছে, এরকম অনেক মানুষের চলার পথ সহজ হয়েছে। বিভিন্ন ক্যালেন্ডার, বিভিন্ন মোবাইল এরকম ভাবে অ্যাপস এসেছে, যেগুলা নামাজের সময় সবগুলা বলে দেওয়া হয়, টাইম টাইম সবগুলো বলে দেওয়া হয়। সুতরাং টাইম দেখে তাহাজ্জুদ নামাজ পড়বেন, সেটা অবশ্যই গুরুত্ব হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই যে মুহররম মাসের কথা রব্বে কারিমও তার ঘোষণা যে একটা গুরুত্বপূর্ণ রয়েছে, এবং পয়গম্বরের কথাও যে মুহররমের অনেক গুরুত্ব রয়েছে। এই মুহররম মাস দ্বারা রব্বে কারিম তিনি বছরকে পরিবর্তন করেছেন। সুবহানাল্লাহ। আরবি মাসকে তিনি পরিবর্তন করেছেন মুহররম মাস এর সূচনা এর দ্বারা। মুহররমুল হারাম এই মাস দ্বারা রব্বে কারিম আরবি মাসের সূচনা করেছেন। সুতরাং এই মুহররম মাসকে আমাদের আমলগুলো জেনে আমল করতে হবে। এই মুহররমের মাসে আমরা কয়েকটি আমল করতে পারি। 1 নম্বর আমল হলো, যদি সম্ভব হয় এই মৌসুমে রোজা রাখা। রোজা রাখা যদি সম্ভব হয় তাহলে রোজা রাখবেন। রোজা রাখা 10ই মুহররম অর্থাৎ রবিবার, রবিবার 10ই মুহররম আশুরা দিন পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি কোনো মানুষ 10ই মুহররম আশুরা দিন, মুহররমুল হারাম আশুরা দিন যে নাকি রোজা রাখলো, ওই লোকটার পিছনে এক বছর, পিছনে এক বছর এরকম সমস্ত সগীরা গুনাহ খাতা মাফ হয়। বলে আলহামদুলিল্লাহ। সুতরাং এক বছরের গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে, এক বছরের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله.
আশুরার দিন রোজা রাখা, পয়গম্বর তিনি বলেছেন, আমি আশাবাদী, আমি আল্লাহর কাছে আশা করি যে মানুষটা আশুরা দিন রোজা রাখলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পয়গম্বর বলেন, আমি পয়গম্বর নিজে আল্লাহ তাআলার কাছে আশা করি, আমি উম্মেদ করি, আমি এটাই আশা করি ওই ব্যক্তিকে পিছনের এক বছরের সগীরা গুনাহ খাতাগুলো মাফ করবেন। সুবহানাল্লাহ। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আসছে, এই আশুরা দিন আরো এরকম ইহুদি নাসারা তারা এই আশুরা দিনকে পেয়ে তারা সন্তুষ্ট, তারা অনেক খুশি, তারা এমন খুশি, খুশিতে বাগ বাগ, তারা এত খুশি আশুরা দিনকে তারা ঈদ মনে করে, ঈদ মনে করে। আমরা যেমন ঈদ আসলে খুশি হয়ে যাই, এরকম পোশাক পরি, নিজেরা খুশি থাকি, আত্মীয়দেরকে দাওয়াত দেই, জামাই জোড়াদেরকে দাওয়াত দেই, এরকম মানুষকে দাওয়াত দেই, ওই দিন সবাই খুশি থাকে, আনন্দে থাকে। ঠিক তদ্রূপ ভাবে কিতাবে লেখা আছে, আশুরার দিনে ইহুদি জাতি, নাসারা জাতি তারা আশুরার দিনে খুশি করত, এরকম ভাবে তারা আশুরার দিনকে তারা ঈদ মনে করত। আরেকটা জাতি আছে, নাম হলো, জাতি হলো খৈবর গোষ্ঠী, খৈবরের বংশ। তারা যখন নাকি আশুরা দিন যখন নাকি আসতো, 10ই মুহররম যখন নাকি আসতো, আশুরা দিন যখন নাকি আসতো, আশুরা দিন আসার পরে তারা এরকম ভাবে এরকম তারা অনেক গুরুত্ব দিত, অনেক তারা সম্মান করতো এই আশুরার দিন। এত সম্মান করত, এত ইজ্জত করত যে আশুরা দিন তারা এরকম ভাবে তারা ঈদ মনে করত, এত খুশি হতো, এত খুশি। ওই দিন তাদের সবকিছু বন্ধ থাকতো, সবাই খুশি থাকতো, নাস্তা পিনাগুলা অনেক কিছু আয়োজন করত। এমন কি এই খৈবরের বংশের জাতি লোকেরা, কিতাব মধ্যে লেখা আছে, আশুরা দিনকে তারা এত মহত্ব মনে করত, 10ই মহরমকে তারা এত গুরুত্ব দিত। এই 10ই মহরমে নিজেরাও সাজত, নিজেরাও এরকম সৌন্দর্য করত পোশাকের মাধ্যমে, নিজেদের স্ত্রীদেরকে, বিবিদেরকে স্বর্ণ দ্বারা সজ্জিত করত, সাজায় রাখত। এত ভাবে তারা ইহুদি, নাসারা, খয়বরের গোষ্ঠীরা, খয়বরের জাতিরা, আহলে খবরা, তারা এরকম 10ই মহরম তারা সম্মান জানাতো, তারা এত দাম দিত। পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম দেখতেছি ইহুদি নাসারা তারা 10ই মহরমকে যথাযথভাবে সম্মান করছে।
খয়বরের গোষ্ঠীরা, আহলে খয়বররা, তারা 10ই মুহররমকে, আশুরার দিনকে তারা অনেক সম্মান জানাচ্ছে, অনেক ইজ্জত করছে, অনেক এহতেরাম করতেছে, অনেক সম্মান প্রদর্শন করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা এগুলা করতেছে। পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওরা যেহেতু এগুলা করে, তোমরা 10ই মুহররমে তোমরা রোজা রাখবা। আমি পয়গম্বর বলে দিলাম, আমার কোন উম্মত, আমার কোন উম্মত 10ই মুহররমে রোজা রাখলো, আমি পয়গম্বর বলে দিলাম, ওই উম্মতের পিছনের এক বছরের গুনাহ খাতাগুলো মাফ। সুবহানাল্লাহ। ইহুদি, নাসারা, আহলে খয়বররা যেহেতু তারা এই দিনে 10ই মুহররম, মুহররমুল হারাম, 10ই মুহররমে তারা যেহেতু এই দিনে যথাযথ সম্মান প্রদর্শন করে থাকে, সেজন্য পয়গম্বর বলেছেন, ওদের আমলের সঙ্গে তোমাদের আমল যেন এক না হয়। তোমরা হলো মুসলমান জাতি, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা হলো আমার উম্মত, তোমাদের অনেক দাম আছে। সুতরাং তোমাদের সম্মান দেখানো, 10ই মুহররমকে সম্মান দেখানো, 10ই মুহররমকে ইজ্জত দেখানো, 10ই মুহররমকে সম্মান প্রদর্শন করা যেন ইহুদিদের মতো না হয়, যেন নাসারাদের মতো যেন না হয়, যেন আহলে খয়বরদের মতো না হয়। সুতরাং ওদের থেকে তোমরা একটু ভিন্নতা অবলম্বন করবে। এর থেকে এটা জানা গেল, যারা বিজাতি যারা আছে, আমরা হলাম মুসলমান জাতি, আমাদের কালচার, আমাদের ওঠা বসা, আমাদের সালাম, আমাদের নামাজ, আমাদের লেনদেন, আমাদের কথাবার্তা, আমাদের সালাম, আমাদের আদব কোন বিজাতির সঙ্গে, হিন্দুর সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে মিল রাখা এটা কখনো জায়েজ নাই, এটা কখনো বৈধ না। ওদের থেকে আমাদের কালচার, আমাদের উঠা বসা সম্পূর্ণ ভিন্ন হতে হবে। যখন ভিন্ন হবে তখনই সওয়াব হবে, যখন ভিন্ন হবে না, সওয়াব তো দূরের কথা, আরো হবে গজব, জাহান্নাম ছাড়া উপায় নাই। সুতরাং ইহুদি খ্রিস্টানদের অভ্যাস আমাদের ভিতরে আসতে পারবে না। ইহুদি খ্রিস্টানদের ওদের যে সালাম, ওদের যে স্টাইল, ওগুলো আমাদের মধ্যে আসতে পারবে না। ওদের চুল কাটা স্টাইল, মাথার চুলগুলো রাখে কত সুন্দর করে, এরকম ভাবে ওদের স্টাইলগুলো, ওদের ইগুলা নিয়মগুলো মুসলমানদের মধ্যে আসতে পারে না। পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, 10ই মুহররম, 10ই মুহররম তোমরা সম্মান প্রদর্শন করো, কিন্তু আমাদের সম্মান প্রদর্শনটা এমনটি হবে, কোনো বিজাতির সঙ্গে সামঞ্জস্যশীল হতে পারবে না, এক হতে পারবে না, সম্পূর্ণ ভিন্ন হতে হবে। পয়গম্বরের ঘোষণা। পয়গম্বর বলেন, তোমরা 10ই মুহররমে রোজা রাখবা, অথবা ওর সঙ্গে আরেকটা রোজা রাখবা, ওর আগে অথবা ওর পরে। 10ই মুহররম হলো রবিবার, হয়তো ওর আগে 9 তারিখ অথবা 11 তারিখ তোমরা রোজা রাখবা। তাহলে যখন নাকি এমনটি রোজা রাখা হবে, দুইটা রোজা রাখা হবে, দুটোটা হলো নফল, হয় 9, 10 নফল রোজা, আর নয় 10, 11। যখন এমনটি করা হবে, আমাদের কালচার ওদের সঙ্গে কোনো মিল হবে না, কোনো মিল হবে না। সমাজের মধ্যে কত যুবক দেখেছি আমি, আমার স্বচক্ষে দেখা, স্বচক্ষে দেখা। আমরা যে চুল যেগুলা ছাঁটি, আমাদের চুল ছাঁটাটা ওই বিজাতিদের সঙ্গে এরকম মিলে যাচ্ছে। আশ্চর্য কথা, কিতাবের মধ্যে লিখেছি একটা, আপনার শুনে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের ছেলেরা যে চুল যে ছাঁটে সেলুনে, এরকম ভাবে মাথার চুলগুলা উপরে গুলা উঁচা করে রাখে, এদিকে কি সুন্দর অনেকটা খাটো করে রাখে, মাথা মাঝখানে উঁচা, এদিকে ছোট করে রাখে। কিতাবের মধ্যে লেখা আছে, আরবদের কামলার আলামত এটা, আরবদের কামলা অর্থাৎ আরবদের গোলাম, যারা গোলাম, গোলামদের চুল ছিল এরকম, মাথার চান্দি এরকম চুল রাখতো বড়, পাশে রাখতো ছোট। সুতরাং এই অভ্যাসটা আমরা বাদ দিই। আসুন, আসুন, চুল কাটার মধ্যে নবীর সুন্নাহ আছে। এটা বলার উদ্দেশ্য হলো, এই 10ই মুহররম থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে, আমাদের স্টাইল, আমাদের কথাবার্তা যেন কোনো বিজাতির সঙ্গে সাদৃশ্য না হয়। 10ই মুহররম শিক্ষা দিচ্ছে, নববর্ষ, ইসলামের নববর্ষ শিক্ষা দিচ্ছে। আমাদের কোনো কথা, কোনো কালচার, কোনো অভ্যাস বিজাতির সঙ্গে সামঞ্জস্যশীল হতে পারবে না, এক হতে পারবে না, সাদৃশ্য হতে পারবে না, সম্পূর্ণ ভিন্ন হতে হবে। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়ে গেল যে 10ই মুহররমে রোজা রাখা নফলের নিয়তে। সুতরাং এটাই সংক্ষেপ হলো, হয়তো রোজা রাখবেন শনি রবি অথবা রবি সোম, হয়তো রোজা রাখবেন শনি রবি, আর না হয় রবি সোম। আর একটু মেহেরবানি করে সময়টা দেখে দেখে রোজা রাখবেন। তাহাজ্জুদের সময় শেষ, আমি আগেই বলেছি, এখন তাহাজ্জুদের সময়গুলা ইজিতে বের করা যায়, মোবাইল থেকে হোক বা জেনে হোক, এরকম ভাবে সাহারির সময়টা আপনারা জেনে নেবেন, এরকম ভাবে জেনে নেবেন ইনশাআল্লাহ। 4টার আগে কিন্তু আরো কিছু মিনিট আগেই সাহারির সময় শেষ হয়ে যায়, সুতরাং সেদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। রব্বে কারিম আমাদের সবাইকে সেহরির সময় জেনে রোজা রাখার তৌফিক দান করেন, সবাই জোরে সোরে বলি আমিন। এই 10ই মুহররম, এই 10ই মুহররম দ্বারা আমাদের শিক্ষা এটাই হতে হবে, আমাদের কালচার, আমাদের আদত, আমাদের অভ্যাস, আমাদের ওঠা বসা সম্পূর্ণ বিজাতিদের সঙ্গে, তাদের সঙ্গে মিল হতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আমাদের এই মসজিদে আলহামদুলিল্লাহ প্রতি জুমাবার কালেকশন হয়, আমরা সবাই মুক্ত হস্তে দান করি সবাই ইনশাআল্লাহ। সকলে ইনশাআল্লাহ মুক্ত হস্তে দান করি ইনশাআল্লাহ তাআলা।
উপরে যারা আছেন ইনশাল্লাহ, যারা দিবেন ইনশাল্লাহ সবাই আমরা মুক্ত হস্তে দান করি। আর যেহেতু আমরা সবাই চুপ হয়ে আছি, মেহরবানি করে দানও করি এবং মুখের মধ্যে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়তে থাকি। এরই মাঝে আমরা একটা বিশেষ ঘোষণা শুনি, সবাই দানও করি, মুখে ইস্তেগফার, আল্লাহ জিকির করি এবং ঘোষণাটাই আমরা সবাই শুনি ইনশাআল্লাহ তাআলা। বিসমিহি তাআলা। বাদে সালামে মাসনুন আরজ এই যে আপনারা সকলে অবগত আছেন, শ্রীবরদী থানাধীন গোসাইপুর ইউনিয়নে ওলামায়ে কেরামগণ ও জিম্মাদার সাথীদের পরামর্শে প্রতি মাসে মাসিক জোড় হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আগামী 5ই জুলাই 25 রোজ শনিবার বাদ আসর হতে তেনাচিড়া বাজার জামে মসজিদে মাসিক জোড়ের আয়োজন করা হয়েছে। উক্ত জোড়ে সকল ওলামা হজরত, জিম্মাদার সাথী ও সর্বসাধারণ মুসলমানগণ উপস্থিত হয়ে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এটি গুরুত্বপূর্ণ একটা আপনাদের ঘোষণা করা হলো যে মাঝখানে কয়েক মাস এই চিঠিটি আসেনি, আজকে আমাদের কাছে এসেছে। আগামীকাল হলো 5ই জুলাই শনিবার, তেনাচিড়া বাজার জামে মসজিদে সেখানে মাসিক জোড়ের আয়োজন করা হয়েছে। অর্থাৎ ওখানে ওলামায়ে কেরাম আসবেন, তারা গুরুত্বপূর্ণ নাসিহা, গুরুত্বপূর্ণ বয়ান করবেন। আমরা ইনশাল্লাহ সবাই সেখানে যাব। ওলামায়ে কেরামদের সাহচর্যে, ওলামায়ে কেরামদের নাসিহা বয়ানগুলা শুনে আমরা দুনিয়া এবং আখিরাতে মুক্তির আশা করতে পারি ইনশাআল্লাহ। আমরা সবাই ইনশাআল্লাহ আগামীকাল তেনাচিড়া ওই মসজিদে যাব, এ সকল নিজেদের পাথেয় গ্রহণ করার জন্য। রব্বে করিম আমরা যেন সবাই যেতে পারি, আল্লাহ যেন সবার যাওয়ার জন্য সহায়ক হন। আমিন। সব আসছে তো?